ভিডিওর ক্যাপশন দেখে বুঝতে পারছেন আজকে কি বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। সো আমেরিকাতে আসার পরবর্তীতে আমি ড্রাইভিং শেখার জন্য মূলত লার্নার কার্ড নেওয়ার জন্য ড্রাইভিং অফিসে, ডিএমভি অফিসে গেলাম। আমার বন্ধু এখানে আমাকে সহযোগিতা করলো, আব্দুর রহিম। সে আমাকে ড্রাইভিং অফিসে, ডিএমভি অফিসে নিয়ে গেল। মূলত ড্রাইভিং লাইসেন্স নেওয়ার আগে প্রথমে এখানে লার্নার কার্ড নিতে হয়। আর এই লার্নার কার্ড মূলত আপনি আসলেন আর চাইলেই তারা আপনাকে দিয়ে দেওয়ার জন্য বসে নেই। এখানে মূলত আপনার কিছু রিকোয়ারমেন্ট ডকুমেন্টস রয়েছে। সো যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসে বা যারা ইমিগ্রেন্ট ভিসায় আসে তাদের জন্য তো বিষয়টা খুব সহজ হলেও আমার মতো যারা B1 B2 ভিসায় বা ট্যুরিস্ট ভিসায় যারা আসছেন তাদের জন্য মূলত কি প্রসেস বা কি প্রসেসে আপনারা মূলত এই লার্নার কার্ডটা নিতে পারেন। সো যাই হোক, অনেকে অনেকভাবে বলছে, অনেকে অনেক রকম ভিডিও তৈরি করেছে। সো তারপরেও আমি মূলত চলে যাই সরাসরি ডিএমভি অফিসে। ডিএমভি অফিসে যাওয়ার পরবর্তীতে তারা আমাকে একটা এরকম রিকোয়ার্ড ডকুমেন্টসে দিয়ে দেয় যে আমাকে মূলত লার্নার কার্ড নিতে হলে এখানে 6 পয়েন্ট আমাকে হোল্ড করতে হবে। যখন আমার 6 পয়েন্ট হবে তখন আমি মূলত লার্নার কার্ড এখান থেকে পাওয়ার জন্য কোয়ালিফাইড। সো 6 পয়েন্ট আসলে কি? সো এখানে যেহেতু আমি visa নিয়ে এসেছি, B1 B2 visa, এবং আমার ভ্যালিড পাসপোর্ট, ভ্যালিড visa রয়েছে, এর জন্য তারা 4 পয়েন্টস কাউন্ট করে। তার পরবর্তীতে মূলত আরও কিছু রিকোয়ার্ড রয়েছে, যেমন সোশ্যাল সিকিউরিটি নাম্বার, তার পরবর্তীতে utility bill, proof of address, এরকম আরও 10 থেকে 12টা বিষয় রয়েছে। এই জিনিসগুলো যদি আপনার ঠিক থাকে তাহলে পরে আপনার 6 পয়েন্ট যদি ফিল আপ হয় তাহলে আপনি লার্নার কার্ডের জন্য ক্যাপাবল। সো আমার ক্ষেত্রে যেটা ঘটেছে, আমার তো 4 পয়েন্ট এদিকে হয়ে গেল, visa, ভ্যালিড visa এবং ভ্যালিড পাসপোর্ট। সো এর পরবর্তীতে যেটা আমি সিলেক্ট করলাম সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হবে। সো যাই হোক, আমার ফ্রেন্ড আব্দুর রহিম সে আমাকে সাথে করে ব্যাংকে নিয়ে গেল। সো এখানে সে আমাকে প্রথমে ব্যাংক অফ আমেরিকাতে নিয়ে গেল। এখানে যাওয়ার পরবর্তীতে তারা মূলত সোশ্যাল সিকিউরিটি নাম্বার ছাড়া বা প্রুফ অফ অ্যাড্রেস ছাড়া কোনোভাবেই ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার জন্য অ্যাগ্রি হলো না। রেসিডেন্স পারমিট ছাড়া কোনো রকম ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে দেওয়ার জন্য অ্যাগ্রি হলো না। সো যাই হোক, পরবর্তী দিনে আমার ফ্রেন্ড আমাকে একটা হাউস এগ্রিমেন্টের লিজ কপি সে রেডি করে দিল। যেহেতু তার এখানে বাড়ি রয়েছে, সো তার বাড়ির অ্যাড্রেসেই আমাকে একটা হাউস এগ্রিমেন্টের লিজ কপি দিল এবং এটা এবং আমার ভ্যালিড পাসপোর্ট সহ চলে গেলাম অন্য আরেকটি ব্যাংকে। এখানকার লোকাল স্টেটের সিটির যে লোকাল ব্যাংক, বাফালো সিটির, এটা হচ্ছে এমটি ব্যাংকে, MNT ব্যাংকে। সো MNT ব্যাংকে যাওয়ার পরবর্তীতে ওখানে বললাম যে আমার এটা আছে, I want to open a bank account. So তারা বললো যে আমার যে লিজ কপি রয়েছে এটা নোটারাইজড থাকতে হবে, কেননা একেবারে সাদা পেজ এটা তারা অ্যাকসেপ্ট করছিল না। সো যাই হোক, আমরা ওয়েটিং লিস্টে বসে থাকলাম। বসে থাকার পরবর্তীতে আমাদের কাছে রিপ্রেজেন্ট আসলো এবং অ্যাকাউন্ট ওপেন করার প্রসেস শুরু করলো। কিন্তু ওই সময়টাতে সে আর জিজ্ঞেস করলো না আসলে প্রুফ অফ অ্যাড্রেসের কথা, তার কারণ যার বাড়ি লিজ নিয়েছি, যে ডকুমেন্টস আমাকে দেওয়া হয়েছে সে আমার সাথেই ছিল, হতে পারে এটার কারণে সে আর চায়নি।
সো যাই হোক, MNT ব্যাংকে আমার অ্যাকাউন্ট ওপেন হয়ে গেল। অ্যাকাউন্ট ওপেন হয়ে যাওয়ার পরে কিন্তু আমার পয়েন্ট হয়ে গেল 5। তো এর পরবর্তীতেও কিন্তু এখনও আমি লার্নার কার্ড পাওয়ার জন্য কিন্তু কোয়ালিফাইড না, আমাকে আরও এক পয়েন্ট কিন্তু এখানে অ্যাড করতে হবে। সো যাই হোক, এখানে আরও এক পয়েন্ট পাওয়ার জন্য এখানে আমি যোগাযোগ করতে থাকি, কথা বলতে থাকি। আমার ফ্রেন্ড আমাকে একজনের নাম্বার দিল যার ড্রাইভিং স্কুল রয়েছে। সো তার কাছে পরামর্শ করলাম, সে আমাকে বলল যে এরকম সোশ্যাল সিকিউরিটি নাম্বার যেখান থেকে ইস্যু করে ওই অফিসে যাওয়ার পরে আমার যেহেতু B1 B2 visa আছে, সো আমি যদি ওখানে যাই, ওখানে যাওয়ার পরে তারা একটা লেটার ইস্যু করে দিবে আমি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য, ড্রাইভিং শেখার জন্য আমার লার্নার কার্ড দরকার, এর জন্য তারা একটা লেটার ইস্যু করবে যেটার মেয়াদ হবে 1 মাস, এবং এই 1 মাসের ভ্যালিডিটির এই ডকুমেন্টসটা দিয়ে এবং আমার যে পাসপোর্ট, ভিসার কপি রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, এগুলো নিয়ে গেলে দেন লার্নার কার্ডের জন্য আমি অ্যাপ্লাই করতে পারবো। সো যাই হোক, আমি এই প্রসেসেই এখন এগোচ্ছি। আশা করছি আগামীকালকে সোশ্যাল সিকিউরিটি সে অফিসে যাব এবং কিভাবে লেটারটা ইস্যু হয় এবং এই কয়টি লেটার দিয়ে, ডকুমেন্টস দিয়ে লার্নার কার্ডের জন্য অ্যাপ্লাই করব। সো আপনাদেরকে আমি A to Z দেখানোর চেষ্টা করব আসলে আমি কিভাবে এটার জন্য চেষ্টা করছি, কিভাবে কি ডকুমেন্টস দিয়ে আমি অ্যাপ্লাই করছি। সো আমার ভিডিওটি আপনারা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, কোন কোন স্টেপে আমি নিজে প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করছি, আমার প্র্যাকটিক্যাল নলেজ থেকে আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য চেষ্টা করব। সো আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।